ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। তারই সাথে যোগ হয়েছে আজ বিশ্ব ভালোবাসা দিবস। এছাড়াও মুসলমান ধর্মপ্রাণ মানুষের কাছে আজকের এই রজনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা এই রজনীকে ডেকে থাকেন লাইলাতুল বরাত হিসাবে। এই তিনটি গুরুত্বপূর্ণ দিন বাঙালির জীবনে সহ সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধর্মের মানুষের কাছেও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজ এক মহিষী মানুষের গল্প শোনাবো, যার উদ্যোগে একটি মাদ্রাসা পরিচালিত হয়। সেখানে বেশ কয়েকজন এতিম এবং অসহায় হতদরিদ্র বাচ্চারা লেখাপড়া করেন এবং একই সাথে তারা কোরআন হেফজও করেন। এই যে তারা ধর্মীয় জ্ঞানটি অর্জন করছে, এর জন্য তাদের কোনো অর্থ ব্যয় করতে হচ্ছে না। পুরো মাদ্রাসাটা পরিচালনা করার জন্য তিনি তার একক অর্থায়নে বা তার পরিবারের অর্থায়নেই পুরো ব্যয়ভারটা তিনি বহন করছেন। বেশ কয়েক বছর ধরেই তিনি এটি করছেন। এই মানবতার ফেরিওয়ালা তিনি সবসময় ক্যামেরার পিছনেই থাকতে ভালোবাসতেন বা পর্দার আড়ালেই থাকতেন। তবে আজ এই বিশ্ব ভালোবাসা দিবসে তারই আর এক সহযোগী, তারই আর এক ভালোবাসার মানুষ আজ এই ভালোবাসা দিবসে এইসব অসহায় মানুষের মাঝে ভালোবাসাগুলো ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষ খাবারের আয়োজনও করেছেন এই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য এবং মাদ্রাসায় যারা রয়েছেন তাদের জন্য। সব মিলে কথা না বাড়িয়ে জানবো বা জানার চেষ্টা করব সেই মাদ্রাসা সম্পর্কে। অনেকের প্রশ্ন থাকতে পারে সেই মাদ্রাসাটি কোথায়। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের গোলকনগর গ্রামে সেই মাদ্রাসাটি অবস্থিত এবং আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন সেই মহিষী মানুষটি। প্রথমে যদি বলি, আপনার নাম পরিচয়টি যদি একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোসাহাবুদ্দিন মোছা, আমার বাড়ি গোলকনগর। আর আমার দাদা মরহুম নূর মোহাম্মদ বিশ্বাসের নামকরণ অনুযায়ী মাদ্রাসাটির নামকরণ করা হয়েছে।
ঠিক কত বছর আগে এই মাদ্রাসাটির আসলে যাত্রা শুরু হয়?
24 সালে।
24 সালে।
জি, জি।
তার মানে তো এক বছর পার হয়ে গেছে। কি কি কাজ করেন এই মাদ্রাসায়? বাচ্চাদের কি কি শেখানো হয়?
এখানে নুরানি, হেফজ, মক্তব তিনটা বিভাগ রানিং আছে।
কতজন শিক্ষার্থী আছে বর্তমানে?
আবাসিকে আছে 26 জন, আর অনাবাসিক মক্তবে 50-60 প্লাস আর কি।
এই যে একটা ব্যয় হয় বেশ কিছু অর্থ, এখানে শিক্ষক আছে, এতিম শিক্ষা ছাত্রছাত্রী, ছাত্ররা আছে, তাদের এই ব্যয়ভারটা আসলে কিভাবে বহন করেন আপনি না আপনার পরিবার?
আমি, আমার পরিবার প্লাস গ্রামবাসী, টোটালি গ্রামবাসী এবং আমার পরিবার এবং আমি ব্যক্তিগতভাবে এটা করা হয়।
ভবিষ্যৎ পরিকল্পনাটা কি এই মাদ্রাসার শিক্ষার্থীদের?
ভবিষ্যতে এখানে পরিকল্পনা আছে, এখানে একটা মসজিদ হবে ইনশাল্লাহ, এবং একটা রাস্তার ব্যবস্থা হয়ে গেছে আবাসনের, আরেকটা আমরা হুজুরের একটা আবাসিক কোয়ার্টারের ব্যবস্থা করার জন্য কিছু অর্থনৈতিক আর কি ঘাটতির জন্য এটা হয়ে উঠছে না। হয়তো ভালো কোনো ডোনার টোনার যদি আমরা পাই, তাহলে যদি আগায় আসে ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি এটা সম্পূর্ণ করতে পারবো।
এই মাদ্রাসার নামে এখন আসলে কি পরিমাণ সম্পত্তি আছে বা কি কি আছে? বেশ যত বছর খানেক হয়ে গেছে এবং অনেকগুলো ছেলে মেয়ে লেখাপড়া করে, কি কি আছে সম্পদ এই মাদ্রাসার নামে?
সম্পদে আপনার জমি আছে 1 বিঘা, একটা পুকুর আছে বড় দিঘি পাশেই, আর আপনার গাছগাছালি আছে, এটাও মাদ্রাসার অন্তর্ভুক্তই হবে ইনশাল্লাহ।
আসলে আজ তো বিশ্ব ভালোবাসা দিবস, একই সাথে বসন্তের আজকে প্রথম দিন, পহেলা ফাল্গুন বলা হয়। সব মিলে আজকে বাচ্চাদের জন্য যেখানে দেখছি স্পেশাল খাবারের ব্যবস্থা করা হচ্ছে, এই আয়োজনটা কিভাবে করলেন?
খাবারের বিষয়টা হয়েছে, আমি গত মাসে আমাদের এখানে একটা মাহফিল ছিল, তারপরে এই মাহফিলটা করার পরে আমি ঝিনাইদহ এক ভাইয়ের কাছে কথা বললাম, সেও এক দানবীর বলা চলে, সে এরকম মাদ্রাসার সাথে সম্পৃক্ত। তো ভাইয়ের সাথে গল্প করতে করতে ভাই বলল যে ঠিক আছে, তোমার মাদ্রাসায় আমি 5000 টাকা দিব, তুমি এটা বাচ্চাদের খাওয়াই দিও। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে এর সাথে আর কিছু টাকা অ্যাড করে আমার যারা মাদ্রাসা পরিচালনা কমিটি আছে, অভিভাবকবৃন্দ আছে, তাদেরও পার্টিসিপেট করাই মোটামুটি একটা সুন্দর পরিবেশে, যাতে ওই দিন একটা অবশ্যই কিছুক্ষণ আগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে গেছে এখানে, বাৎসরিক যেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো করছে, ওখানে প্রাইজ মানি আছে কিছু, তাদের নিয়ে আর কি আমরা এই অনুষ্ঠানটা সুন্দরভাবে আর কি।
আজকের এই দিনটা, আজকে বিশ্ব ভালোবাসা দিবসের আজকের এই দিনটাই কেন বেছে নিলেন?
আসলে বিশ্ব ভালোবাসা দিবস তো ওইভাবে আমরা এক্স্যাক্টলি করি নাই, আমরা মূলত শবে বরাত আজকে আমাদের একটা মুসলিম বিশ্বের সবাই জানে এটা ইবাদত বন্দিগের দিন, এই জন্য এই দিনটাকে আমরা চয়েস করে নিয়েছি।
আসলে তিনি বলছিলেন, তার পরিচয়টি আমি একটু দিতে চাই। তিনি কিন্তু বিখ্যাত একজন ব্যবসায়ী। ঝিনাইদহে তার দীর্ঘদিন ধরে তিনি অত্যন্ত সুনামের সাথে কিন্তু ব্যবসা করেন। ঝিনাইদহ শহরেই রয়েছে তার ব্যবসা প্রতিষ্ঠান। তিনি কিসের ব্যবসা করেন সেটি একটু তার মুখ থেকেই শুনি। আসলে আপনি তো দীর্ঘদিন ধরে ব্যবসা করেন, কি কি ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি টাইলস ব্যবসার সাথে জড়িত। আমি শেলটেক সিরামিক্স টাইলসের ডিলার। এই দীর্ঘদিন যাবত আমি প্রায় 12-13 বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত।
আসলে তিনি বলছিলেন যে টাইলস ব্যবসায়ীর সাথে তিনি জড়িত, কয়েকটি টাইলস কোম্পানির তিনি ডিলারও আছেন। একই সাথে তাদের মতো মানবতার ফেরিওয়ালারাই এই সমাজে যদি এভাবে এগিয়ে আসে, তাহলে হয়তো সমাজে যারা হতদরিদ্র আছে, অসহায়, এতিম আছে, তাদের কিন্তু আসলে কষ্ট হওয়ার কথা নয়। আর খাবারের যে আয়োজনটির কথা বলছিলাম যে আজ একসাথে তিনটা দিবস পড়েছে, সেটা প্রথমেই বলেছি। সবকিছু বিশ্লেষণ করে তারা দেখেছে যে আজকের এই দিনটি যে এই আয়োজনটির জন্য সবচেয়ে উত্তম দিন, সে কারণেই তারা এই দিনটি কিন্তু বেছে নিয়েছেন এই শিশুদের সাথে আনন্দ এবং একই সাথে সবকিছু ভাগাভাগি করে নিয়ে এই শিশুদের এক বেলা অন্ততপক্ষে ভালো খাবার পরিবেশন করার জন্য। আপনারা যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে এই মাদ্রাসার পক্ষ থেকে একটু বলতে চাই, এই মাদ্রাসাটি কিন্তু অন্যান্য যে কোনো মাদ্রাসা থেকে ভিন্ন। এখানে নিজস্ব উদ্যোগেই কিন্তু সুন্দর একটি ভবন, একেবারে পাকা না হলেও আধা পাকা একটি ভবন নির্মাণ হয়েছে। সাথে আরো একটি ছোট আধা পাকা ভবন আছে, সুন্দর অজুখানা আছে। এই বাচ্চাদেরই খাবারের জন্য একটি বেশ বড় একটি পুকুর আছে, 1 বিঘার উপরে কিন্তু জমি আছে। সব মিলে মাদ্রাসাটা কিন্তু একেবারেই উপরে ওঠার পথে। সমাজের যারা দানশীল মানুষ আছেন, বিশেষ করে প্রবাসীরা আছেন, দেশেরও অনেক মানুষ আছেন, তারা সঠিক স্থানে দান করতে চান, তারা যদি এই মাদ্রাসার পাশে দাঁড়ান তাহলে আপনার দানটি কিন্তু যথাযথ ব্যক্তির হাতেই যাবে, যথাযথ প্রতিষ্ঠানে আসবে এবং এই দানটি যথাযথভাবেই কিন্তু গরিব অসহায় মানুষের কল্যাণেই ব্যয় হবে। এই যে মাদ্রাসার যে বাচ্চারা থাকে তাদের আসলে আপনারা কি কি দেন, শুধু খাবারই না অন্য কোনো কিছু?
না, এটা A to Z, অর্থাৎ পোশাক, বই, থাকা, খাওয়া, সমস্ত মাদ্রাসা কর্তৃপক্ষ বেয়ার করে।
গোলকনগরের এই মাদ্রাসাটির আসলে দীর্ঘদিন ধরে বা প্রতিষ্ঠার পর থেকেই দায়িত্ব পালন করছেন যিনি, সেই হুজুর আমার সাথে দাঁড়িয়ে আছে, তার সাথে একটু কথা বলতে চাই। আসলে আপনার নাম পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ ইখতিয়ার হোসেন। আমার বাসা খুলনা ফুলতলা থানা।
কতদিন ধরে আছেন?
আমি দীর্ঘ এখানে শিক্ষকতা অবস্থায় আছে 6 মাস।
6 মাস?
জি, প্রায় 6 মাসের মতো।
আসলে কি কি সুবিধা পান? আমরা তো এই যারা পরিচালনা করে তাদের কাছ থেকে আমরা সব শুনছিলাম তার কাছ থেকে যে খাবার দাবার বা অন্যান্য সবই আসলে তারাই প্রদান করে। কোনো সমস্যা হয় কিনা বাচ্চাদের?
জি না, আলহামদুলিল্লাহ, যে তারা যে মাদ্রাসা কমিটি, যে পরিচালনা কমিটি আছে, তারা যে বাচ্চাদের সুযোগ সুবিধা দিচ্ছে, আমি দীর্ঘ আমার শিক্ষকতা জীবনে 6 বছরের ভিতরে আমি এরকম কোথাও দেখি নাই। এভরিথিং A to Z, তারা যেমন শিক্ষা, ওই ছাত্রদের জন্য যে শিক্ষার যে সুব্যবস্থা এবং থাকার জন্য যে সুন্দর একটা জায়গা, বা তাদের বাচ্চার প্রতি প্রতিনিয়ত তারা খোঁজখবর রাখে এবং প্রতি শুক্রবারে এই ছোট ছোট বাচ্চাদের না দেখলে তার ভালো লাগে না। সে প্রতি শুক্রবারে এসে বাচ্চাদের সঙ্গে তাদের সাক্ষাৎ করে।
আসলে বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন অভিযোগ শুনি, এই মাদ্রাসায় এরকম কোনো কিছু সাক্ষী হয়েছেন কিনা এই 6 মাসে?
জি না, আমি তেমন কোনো সাক্ষী হয় নাই।
মোটামুটি কি অন্য যে কোনো মাদ্রাসা থেকে একটি ভিন্ন আপনি বলতে চাচ্ছেন?
জি, মাদ্রাসা থেকে আমি দীর্ঘ আমার শিক্ষকতা জীবন থেকেই বলতেছি যে বিগত যে মাদ্রাসাগুলো ছিলাম তার থেকে এখানে অনেকটা উন্নত এবং ভালো।
যে সমাজে অনেকে দানশীল আছে, যারা দানবীর আছে, আমাদের মাধ্যমে অনেককে দান করে তারা, তারা কি নির্দ্বিধায় এখানে দান করতে পারে বা তাদের কাছে কি বলতে চান?
জি ইনশাল্লাহ, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই নির্দ্বিধায় সে এখানে দান করতে পারে, কারণ এখানে যে যারা কমিটি আছে, মাঝা এবং পরিচালনা কমিটিও আছে, সার্বক্ষণিক এখানে মাদ্রাসায় এসে খোঁজখবর নিয়ে থাকে প্রতিটা বিষয়।